সম্প্রতি যুক্তরাজ্যের গাজা কোলা নামের একটি নতুন কোমল পানীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। ফিলিস্তিনিদের পক্ষে গণহত্যামুক্ত ও বর্ণবৈষম্যমুক্ত পণ্য হিসাবে এরই মধ্যে সাড়া ফেলেছে। বলা হচ্ছে, যারা ফিলিস্তিনের প্রতি সমর্থন দেখিয়ে বৃহৎ কোম্পানিগুলোর পণ্য বর্জন করতে চায় তাদের জন্য এই পানীয়টি। ২০২৩ সালে ওসামা কাসু নামের এক ফিলিস্তিনি কর্মী এই গাজা কোলা তৈরি করেন। এটি তার বাণিজ্যিক উদ্যোগ হলেও এর পেছনে রয়েছে ফিলিস্তিনের মানুষের প্রতি সমর্থন এবং ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিবাদের অভিযান। সাধারণ কোলা উপাদান থেকেই এই পানীয় তৈরি হয়। লন্ডনের হলবর্ন শহরের ফিলিস্তিনি ও লেবানিজ খাবারের রেস্তোরাঁ হিবা এক্সপ্রেস থেকে গাজা কোলার যাত্রা শুরু হয়। রেস্তোরাঁটি ফিলিস্তিন হাউস নামে একটি বহুতল ভবনের নিচতলায় অবস্থিত। এই কোমল পানীয়ের প্রতিটি ক্যানের গায়ে ইংরেজির পাশাপাশি আরবি ক্যালিগ্রাফিতে লেখা গাজা কোলা। ওসামা কাসু জানান, গাজা কোলার লাভের পুরো অংশ গাজা শহরের আল কারামা হাসপাতালের প্রসূতি ওয়ার্ড পুনর্নির্মাণে দান করা হচ্ছে। পূর্ব লন্ডনের হ্যাকনির ৫৩ বছর বয়সী বাসিন্দা নাইনকে ব্রেড প্যালেস্টাইন হাউসের এক সাংস্কৃতিক অনুষ্ঠানে সর্বপ্রথম গাজা কোলার স্বাদ গ্রহণ করেন। Desk report, Ajbarta, Dhaka.